হবে না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, উদখুলু, তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো, সিলমি কাফা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইসলামের ভিতরে পরিপূর্ণ রূপে ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পথ তোমরা অনুসরণ করো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা কামিয়াবি হতে পারবে না। ওই শয়তান যেমন নাকাম হয়ে গেছে, ওই শয়তানের অন্তর্ভুক্ত হয়ে তোমরা নাকাম হয়ে যাবে। এ নওজোয়ানেরা, শুধু ঈমান আনা শেষ নয়, ঈমান আনার পরে ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকতে হবে। এ কথা আমার আল্লাহ ইমানদারদেরকে ভালোবেসে জানিয়েছে। দেখেছেন কথাটা মিলছে, কোরআনের সঙ্গে মিলছে? ওই নাম আব্দুর রাকিব রেখে শুধু ঘুরলে হবে না, ইসলামের ভিতরে আপনাকে ঢুকতে হবে। ইসলাম একটা সেফটি ঘর, একবার সুবহানাল্লাহ বলে। ইসলাম হলো একটা সেফটি, আপনাকে সমস্ত দিক থেকে সেফ দেয়, গাইডনেস করে। মদ খাওয়ার মন চাইছে, ইসলামের ভিতরে আপনি ঢুকে গেলে আপনাকে সেফটি দেবে, গাইডনেস করবে, সঙ্গে সঙ্গে ইমানের জায়গা থেকে আপনাকে বলে দেবে মদটা খাওয়া হারাম। কথা বুঝতে পারছেন না? ইসলামের ভিতরে ঢুকে গেলে ওই রাস্তায় মহিলারা ঘুরছে, আপনি ইসলামের ভিতরে পরিপূর্ণ এসে গেলে যদি কোনো মহিলার দিকে তাকাতে আপনার মন চায়, ভেতর থেকে সাথে সাথে ইসলাম আপনাকে জানিয়ে দেবে আপনার ইমান, বেগানা নারীর দিকে একের বেশি দ্বিতীয়বার তাকানো তোর জন্য হারাম। দেখেছেন, ইসলাম বাঁচাচ্ছে আপনাকে। সুবহানাল্লাহ বললেন না? আর দোগলা আলু মার্কা যদি হয়ে যান, রাসূলুল্লাহর হাদিস কিন্তু পড়েছি, আল্লাহ রাসূল বললেন, আর রাজুলুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ কাত্তার। হুজুর বলছে, দোগলা চারির চরিত্রের মানুষগুলো দুচরিতা যারা, এরা কশিনকালে বেহেশতে যেতে পারবে না। নাম রমিসা, পরে আপনার বোরখা, ঘোরে বাজারে হচ্ছে দোগলা আলু, ওর ঠিকানা জাহান্নাম।
এখন তো অবশ্য নতুন নতুন সব মুফতি বেরিয়েছে। মুফতি না বলো, মুফতি। জাহান্নামী বলা যাবে না, হ্যাঁ, কাউকে এরকম বেঈমান বলা যাবে না, কে জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে বলা যাবে না। যেখানে রাসূলুল্লাহ বলছে জাহান্নামী, আপনার বলতে যদি গলায় বেঁধে যায়, জিভে আটকে যায়, তাহলে আপনিও সেই দোগলা। কথা বুঝতে পারছেন না বোধহয়? আল্লাহ রসুল বললেন, আর রাজুলুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ ফাত্তাক, দু চরিতা যারা হয়, দুটো চরিত্র যাদের ভিতরে, তার মানে মুখে এক বলে আর কাজে আরেক করে, এরা হলো জাহান্নামী। কার কথা এটা? না না, মৌলভী সাহেবের কথা বোধহয়। কার কথা? নবী বলছে ঠিকানা জাহান্নাম, আর হাইব্রিড মুফতি বলছে না জাহান্নামী বলা যাবে না। কোন মুফতি? জোরে বল না রে ভাই, ভয় খাচ্ছেন নাকি? অসহায় মানুষকে নির্মমভাবে অত্যাচার করে তাকে মেরে রাস্তার উপরে পিটিয়ে মেরে ফেললো। এই মুফতিদের ফতোয়া অনুযায়ী কি হবে? না ওটা অপরাধ ওরা করিনি, এরকম হচ্ছে তো নাকি? ফতোয়াটা এরকম হচ্ছে তো? ওই নিরীহ মুসলমানকে যে মারা নয়, গালি দেয় বিনা কারণে, আল্লাহ রসুল বললেন ময়দানের মাহশারে আমার উম্মতের কাতারেও দাঁড়াতে পারবে না। তার মানে ইসলাম কংক্রিট, অন্যায়ের সঙ্গে ইসলামের কোনো আপোষ নেই। সুবহানাল্লাহ বলেন, একবার জোরে হবে না? আর আমাদের এক কাপ চা দিলেই হয়ে গেছে, পাঁচশো টাকা দিচ্ছি, বোম্মা ধুমধাম চালিয়ে দিয়েছে। পাঁচশো টাকা ধার আছে বলে এখনো পাইনি, একজনের ঘর পুরো ভেঙে ফেলেছে। এ মুসলমানরা কুত্তা, হ্যাঁ কথা বলেন না, এ শুধু কুত্তা না, পোষা কুত্তা, পোষা কুকুর যাকে লেলিয়ে দেবে তার উপর ঝাঁপিয়ে পড়বে, ও খেতে দেখ আর না দেখ। এরা মুসলমান না। দয়া দেখাচ্ছ কার উপরে? আল্লাহ রসুল বললেন দয়া দেখাও তার উপরে যে প্রকৃত মাজলুম, যে প্রকৃত গরিব, যে প্রকৃত অসহায়, যে প্রকৃত অত্যাচারিত, তাদের প্রতি সহানুভূতি দেখাও। আমি রসুলুল্লাহ বলছি ইসলাম তোমার পাশে আছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আমরা সহানুভূতি দেখাচ্ছি কার? সে একটু হান্ডা গন্ডা, একটু দেখতে শুনতে ভালো, টাকা আছে, তার গে তেল মারছি, ভাইজান ভালো আছে, ভাইজান ভালো আছে, এর কবরে বাস পড়বে। এ কথা বুঝতে পারছেন না? এর কবরেও সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে।
ফিরে আসুন, উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহর কোরআন। ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকে যাও। ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকে গেলে তোমার দুনিয়া এবং আখিরাতে সেফটি দেবার, তোমার দুনিয়া এবং আখিরাতের গাইডনেস দেবার, তোমার দুনিয়া এবং আখিরাতে সেভ করার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করবে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? মুজাদ্দিদুজ জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই বাংলা জমিনে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, শরিয়তের কথা বোঝাতে গিয়ে কত লাঞ্ছনা বঞ্চনা, কত পৃথিবীর জমিন অত্যাচারিত হয়েছিলেন তিনি। নিজের জায়গা কট্টভাবে, শক্তভাবে, পোক্তভাবে ধরে রেখেছিলেন। সেই জন্য মুজাদ্দিদুজ জামানকে আল্লাহ পাক জামানার যুগ সংস্কারক মুজাদ্দিদ হিসাবে আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি উন্নয়ন করছো, রাস্তাঘাট টেলা করে দিয়ে আর মানুষের ঘর ভেঙে দিচ্ছ। রাস্তা কার জন্য? মানুষের জন্য তো। মানুষের যদি ঘর না থাকে তো রাস্তা কি হবে? শেয়াল চড়ার জন্য? এই কথা বলছে না কেন? যে মানুষটা একটা ঘর ভাঙা তো দূরের কথা, হুজুর বলছে একটা পাখির নীড়, তার মানে বাসাকে যে বিনা কারণে ভাঙলো, ও নিজের জান্নাতকে ভেঙে ফেলেছে। মুসলমান নাম থাকলে যদি মুসলমান হওয়া যেত, নাম থাকলে যদি মুসলমান হওয়া যেত, জান্নাতি হওয়া যেত, তাহলে দুনিয়ার জমিনে নামাজ আল্লাহ ফরজ করতেন না, হজ আল্লাহ ফরজ করতেন না, যাকাত আল্লাহ ফরজ করতেন না, রমজানের রোজাকে আল্লাহ ফরজ করতেন না, পর্দাকে আল্লাহ ফরজ করতেন না, দানকে ইবাদত ঘোষণা করতেন না, জিকির আজকার আল্লাহ ইবাদত বলে ঘোষণা করতেন না, কোরআন তেলাওয়াতকে আল্লাহ ইবাদত বলে ঘোষণা করতেন না। মানুষ আপনি সবাই মানুষ দাবি করে, মনুষ্যত্বের উপরে প্রতিষ্ঠিত হলে তবেই প্রকৃত মমিনত্ব আপনার ভিতরে ফুটে উঠবে। মনুষ্যত্ব নেই, আপনি মমিন নন। মনুষ্যত্বের উপরে প্রতিষ্ঠিত হয় ঈমান। রূপে আছে আপনি মানুষ, মনুষ্যত্ব নেই। অন্যায়ভাবে মানুষকে গালি দিচ্ছেন, অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার করছেন, আপনি মানুষ, হিংস্র জানোয়ার। ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা ও বোনেরা, আলোচনা বুঝেনি। আল্লাহ নবী তার নবী লিল আলামিন। হুজুর ফতে মক্কা করেছিলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে আল্লাহ নবী যখন দশম হিজরিতে হুজুর ফিরে এসেছিলেন মক্কার জমিনে, আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর দশ হাজারের অধিক সাহাবায়ে কেরামদের নিয়ে মক্কার জমিনে ফিরে চলে এসেছে। মক্কার ইহুদি নাসারা বেদিন বেঈমানেরা সবাই আমার নবী ফিরে আসছে ভেবে ভয়ে তারা পালিয়ে যেতে লাগলেন। আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন মক্কা চত্বরে ঢুকে গিয়েছে। আল্লাহ নবী সাহাবীরা গোটা মক্কার জমিনটা ঘিরে রেখেছে। এ নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা ও বোনেরা, আল্লাহ নবী কাবা বাইতুল্লাহর পাশে যে একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে আল্লাহ নবী বলেছিলেন, ও মক্কাবাসীরা, তোমরা এখান থেকে চলে যেও না, তোমাদের উচ্ছেদ করার জন্য আমি নবী আসিনি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বাস্তুচ্যুত করার জন্য আমি আসিনি, তোমাদেরকে মার্ডার করার জন্য আসিনি, তোমাদেরকে সমাজচ্যুত করে দেওয়ার জন্য আমি আসিনি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের পাশে দাঁড়িয়ে আমি বলছি, আমি তোমাদের সেফটি দিতে এসেছি।
জোরে বলো। নেতা হয়ে মানুষের সেফটি দাও না, তোমার ভোট দেয়নি বলে ভেঙে ফেলছো। তুমি নেতা না শোর? এ কথা বলেন না। তুমি নেতা নয়, তুমি হচ্ছে বুনোশোর, যেখানে খুশি হতলাই। ভাই ভুল হয়ে গেল নাকি রে? কচু গাছ দেখলি খোঁড়াখুড়ি ফেলছে। কচু আছে কি আগে দেখ, বলে না ও গাছ আছে মানে কচু আছে।
মুসলমান হুজুর বলছে, এই ইহুদি নাসারা বেদিন বেঈমান মক্কার কুফারে কুরাইশেরা, তোমরা আমাদেরকে মেরেছিলে,
বাস্তুচ্যুত করেছিলে। ওই আদর্শ যদি আমাদের ভিতরে থাকে তাহলে তোমাদের আর আমাদের পার্থক্য কোথায়? একবার জোরে বলুন না। কি ইসলাম এসেছিল আমাদের কাছে আর কি করে ফেলছি? তো নাম আগে কাট, মুসলমান ইসলামের কলঙ্ক তুই, তোর নামটা চেঞ্জ কর। যদি তোর দ্বারা কোনো সাধারণ মানুষ অত্যাচারিত হয়ে থাকে, তুই ইসলাম থেকে কবে বেরিয়ে গেছিস? তোর মুসলমানের নামটাকে কাট, খগেন মুর্মু নাম রাখ। কেউ তোর বিরুদ্ধে ফতোয়া দেবে না। কথা বলছে না কেন?
নাম শাহনওয়াজ রেখে কার্যকলাপ ওই খগেন মুর্মুর মতো কেন? আর ওদেরকে হাওয়া মারছে আবার টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে আবার জিন্দাবাদ জিন্দাবাদ। ফেরেশতা বলছে হ্যাঁ জিন্দাবাদ না মুর্দাবাদ আমরা জানি, তুই হুজুর একবার কবরে আয়, অপেক্ষা আছি তোর ইমামতি কলগেই তুলবো, আর একবার কবরে আয়। কথা ঠিক বলছি আমার জোরে বলে? রাজনীতি আমি ভালোবাসি না, বর্তমান যুগ সংকীর্তনের পলিটিক্স আমি খুব ঘৃণা করি, রাজনীতির ময়দানে আমি থাকি না, কিন্তু সব কিন্তু চোখে আসছে আমার, এই সব চোখে দেখছি। এরপরেও যদি চুপ করে থাকি আমাকেও আল্লাহ ছাড়বে না। অন্যায় দেখি প্রতিবাদ করি, কোন পক্ষ নয়, একটাই পক্ষ আমার, ন্যায়ের পক্ষে কথা বলবো। হ্যাঁ, কথা বলছেন না কেন? যার যেখানে ভালো লেগেছে আপনি তাই করুন, সেই ঝান্ডা ধরুন, কিচ্ছু বলবো না, কিন্তু অন্যায় ভাবে কারোর ক্ষতি করবেন না। আমার কথা বুঝতে পারেন? এই পৃথিবীটা দুনিয়ার জমিনে তোমার জন্য শুধু পাঠায়নি, সবার জন্য পৃথিবী, সবাই পৃথিবীতে বসবাস করবে। তুমি জুলুম করছো কেন? তুমি জানো জুলুম মাজলুমের দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হয়। যতই সরু শরীরকে ফিট রাখো না কেন।